আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ কার্যালয় লালমনিরহাট, এটার এই যে উনিশ জানুয়ারি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এটার পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিচ্ছে। বাইশ ফেব্রুয়ারি রোজ শনিবার কিন্তু অনুষ্ঠিত হবে পরীক্ষা। কি কি পদের পরীক্ষা হতে যাচ্ছে সেটা আমি জানিয়ে দেবো। এডমিট কার্ড যেহেতু প্রকাশ হয়েছে, যারা এডমিট কার্ড এখনো পান নাই, কিভাবে এডমিট কার্ড পাবেন সেটাও আমি জানিয়ে দেবো এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় জানিয়ে দেবো। পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে লালমনিরহাট যে গভর্নমেন্ট কলেজ, সরকারি কলেজ, সেখানে কিন্তু হতে যাচ্ছে। আর সেই বিষয়ে জানিয়ে দেবো পরীক্ষার দিক নির্দেশনা এবং কি বিষয় পড়বেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয়। সকল অবগত আছেন যে এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয় উনিশ জানুয়ারি, খুব তাড়াতাড়ি পরীক্ষা হচ্ছে। আপনাদের কপাল ভালো, সরকারি চাকরি পরীক্ষা তাড়াতাড়ি হয় না। সেই প্রেক্ষিতে এখানে পদ ছিল সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর তেরো নম্বর গ্রেড, চোদ্দ নম্বর গ্রেড। তারপর ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক নয়, তারপর ছিল আপনার জারিকারক এবং অফিস সহায়ক, এই সকল পদের পরীক্ষা। এখানে কিন্তু এই যে অফিস সহায়ক জারিকারক, এই যে আপনার বিশ নম্বর গ্রেড উনিশ এবং বিশ নম্বর গ্রেডের পরীক্ষা কিন্তু আপনার এক ঘন্টা ব্যাপী দুইটা থেকে তিনটা পর্যন্ত অনুষ্ঠিত হবে লালমনিরহাট গভর্নমেন্ট সরকারি কলেজ কলেজে। এখন ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টস করতে থাকবেন। প্রতি মাসে যে সর্বোচ্চ কমেন্টস করবে তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে, সেটা আমি ইনশাল্লাহ প্রতি মাসের এক তারিখে জানিয়ে দেবো কে পেয়েছেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে আপনারা দেখছেন অফিস সহায়ক ছয়টি পদ রয়েছে, জারিকারক চারটি পদ রয়েছে। এগুলো কিন্তু সবগুলো পরীক্ষায় আপনার বাইশ তারিখ বাইশ ফেব্রুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে অফিস সহায়ক, জারিকারক সবগুলো পরীক্ষায় এক ঘন্টা ব্যাপী। এখন বলে দেয় এগুলো সম্পূর্ণ পরীক্ষা কিন্তু ভাই লিখিত পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই এমসিকিউ হবে না লিখিত হবে, অনেকে জিজ্ঞেস করতে চাচ্ছেন, আমি তারপর বলে দিই এটা পরীক্ষা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে, আমি বলে দিলাম ভাই। এখন এই পদের জন্য, এই কয়টা পদের জন্য একটি লিখিত পরীক্ষার একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে। আর একটা কথা বলে দেই, এই যে অস্থায়ী কেন লেখা, অনেকেই আমাকে ফোন দিচ্ছেন যে ভাই এখানে জেলা দায়রা জজ আদালতের যে নিয়োগটা অস্থায়ী, সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে আহ প্রতিটি পদের বিপরীতে, এটাও বলে দেবো। এখন যাদের সাজেশন প্রয়োজন তারা এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী এই স্পেশাল যে সাজেশনটা, এটা আপনারা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা এই সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারবেন এই সবগুলো পদেরই।
আর যারা অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন, কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয় আমি সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো, কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার উপায় সর্বোপরি সর্ববিষয়ে জানিয়ে দেবো। বাইশ তারিখ কিন্তু অনেক কয়টা দপ্তরের পরীক্ষা আছে, যেমন মানিকগঞ্জ জেলা জেলা প্রশাসক কার্যালয়েরও কিন্তু একই দিন পরীক্ষা রয়েছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর এই অস্থায়ী লেখা, এটা আপনার প্রবলেম নাই, চাকরি হওয়ার পরে পুলিশ ভেরিফিকেশন হবে, আপনার কাগজপত্র যাচাই বাছাই হবে, হওয়ার পরে ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে এমনিতে এমনিতে সরকারি চাকরি এমনিতে এমনিতে স্থায়ী হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য ইনশাল্লাহ আমি আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।